আমি উত্তর দিতে দিতে হাঁপিয়ে উঠেছি যে ANM GNM exam কবে হবে বা JENPAS UG exam কবে হবে, এই উত্তর দিতে দিতে হাঁপিয়ে উঠেছি। তো তোমাদের জন্য রয়েছে সত্যি একটা সুখবর। তো আমি যখনই যে কোনো আপডেট পাই তো সঙ্গে সঙ্গে সেই আপডেটটা চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। ঠিক আজকেও একটা ভালো তোমাদের জন্য সত্যি সুখবর, তো সেরকমই একটা সুখবরযুক্ত আপডেট তোমাদের জন্য রয়েছে। সেই আপডেটটাই ভাবলাম তোমাদের সামনে একটু নিয়ে চলে আসি, তাতে তোমরাও কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। তো কি সেই সুখবর? সেটা হচ্ছে যে ওবিসির নতুন লিস্ট কিন্তু বেরিয়ে গেছে। ওবিসির নতুন লিস্ট কিন্তু বেরিয়ে গেছে। তোমরা দেখে নাও, এই যে আমি লিস্টটা রেখেওছি, কিভাবে তোমরা এটা পাবে আমি সেটাও বলে দেবো। দেখো এখানে ওবিসি এ ক্যাটাগরি এবং এই যে ক্যাটাগরি বি দুটো যে ক্যাটাগরি আছে লিস্ট রেখে দিয়েছে। এখানে দেখো মোর ব্যাকওয়ার্ড আর এখানে রয়েছে ব্যাকওয়ার্ড, মানে যারা আরো বেশি ব্যাকওয়ার্ড তাদেরকে এ ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে এবং আর একটা ক্যাটাগরি যেটা বি ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে। এবং not only that, এখানে কিন্তু একটা জিনিস বলার যে দুরকম সম্প্রদায়, সেটা হিন্দু সম্প্রদায় হোক বা মুসলিম সম্প্রদায় হোক, সব রকম তালিকাই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে, সবাই কিন্তু এখানে অন্তর্ভুক্ত রয়েছে। এবং এই লিস্টটা তোমাদের কাছে তুলে ধরার কারণ হচ্ছে, কারণ তোমরা অনেকেই আমায় বারবার প্রশ্ন করছো যে আমি কোন ক্যাটাগরির মধ্যে পড়ি, তো সেই জন্য আমার বলে দেওয়া যে এই যে তুমি এই লিস্ট থেকে কিন্তু তুমি নিজে দেখে নিতে পারবে যে তুমি আদেও এই যে ওবিসির মধ্যে পড়ছো কি পড়ছো না, বা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো, এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি, সেটা কিন্তু তুমি এখান থেকে দেখে নিতে পারবে। কিভাবে পাবে এই লিস্টটা আমি একটু বলে দিই। এই ওয়েবসাইটটায় তোমাদের চলে যেতে হবে, ঠিক আছে। এই যে অনগ্রসর যে ওয়েবসাইটটা আছে অনগ্রসর কল্যাণ ডট জিওভি ডট ইন, এই ওয়েবসাইটটায় তোমরা চলে যাবে। এই ওয়েবসাইটটায় গিয়ে তোমরা দেখবে ক্যাটাগরি ওয়াইজ ওবিসি লিস্ট, ঠিক আছে। এই ওবিসি লিস্টের মধ্যে new O B C list category wise আর নিউ লিস্ট নোটিফিকেশান, সেই দুটোই তোমরা নোটিফিকেশান যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এই নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। কেমন, কোনো অসুবিধা নেই। তাহলে যদি মনে হয় যে স্যার এটার একটু পিডিএফ হলে ভালো হয়, তাহলে আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো সেইটা। কেমন, কোনো অসুবিধা নেই। যদি তোমাদের অসুবিধা হয় তাহলে তাহলে তোমাদের যাদের যাদের বুঝতে পারছিল না যে কোন ক্যাটাগরিতে তোমরা সিলেক্ট করবে, তাহলে তাদের উত্তর তোমরা পেয়ে গেলে। এবার স্যার সুখবর কেন? কারণ এই যে লিস্টটা, এটা অনেক দেখে শুনে চিন্তা ভাবনা করে বানানো হয়েছে। এবার এটা আশা করা যায় তাহলে হাইকোর্টেও গিয়ে পাস হয়ে যাবে এবং তারপর আর সুপ্রিম কোর্টে গিয়েও পাস হয়ে যাবে। তার মানে এই যে লিস্ট, এটার জন্যই তো মেনলি ভর্তি প্রক্রিয়া বা যে কোনো কলেজ বলো বা যেখানে বলো ফর্ম ফিল আপ সবকিছু আটকে ছিল, তাই তো? বা আমাদের যে ANM GNM বা জেনপাস, এগুলোরও ফর্ম ফিল আপ তো মাত্র মানে মেনলি এই কারণেই আটকে ছিল। তো তার মানে সেইটাই যদি সলিউশন হয়ে যায় তাহলে খুব শিগগিরই নোটিফিকেশান বেরোনোরও একটা চান্সেস থেকে যাচ্ছে। সেই জন্যই বললাম আমি সুখবর। কেমন, অর্থাৎ আমি মোটামুটি একটা এক্সপেক্টেড ডেট তোমাদের বলে দিয়েছিলাম, মানে মান্থ ওয়াইজ একটা বলে দিয়েছিলাম। তো আমি এখনো আশা রাখছি যে সেই অনুযায়ী কিন্তু নোটিফিকেশান বেরোবে এবং এক্সামও হবে। হ্যাঁ, যেটা শুরুতে ইনিশিয়ালি যে ডেটটা বলা হয়েছিল টোয়েন্টি ফিফথ মে, তো সেটা তো আমি প্রথমে বা আমরা ভিডিও বানিয়েছি যে হবে না, সেই সেটাও তোমরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ হলোও না আলটিমেটলি বা হচ্ছেও না পরীক্ষা। তো সেটাই যে তোমরা অর্থাৎ এবার একটা দিশা পেতে পারো। মোটামুটি আমি যেরকম বলেছিলাম যে জুন অর্থাৎ এই মাসের শেষ অথবা জুলাইয়ের ফার্স্ট ফার্স্ট উইক এরকম টাইমে কিন্তু একটা নোটিফিকেশন আসার চান্সেস থেকে যাচ্ছে, কেমন? তাই নিজের পড়াশোনাকে একেবারেই মানে স্থগিত না করে, মানে সেই স্যার কবে নোটিফিকেশন বেরোবে তারপরে গিয়ে পড়াশোনা করব এইটা না করে পড়াশোনা জোর কদমে চালিয়ে যাও, পড়াশোনা জোর কদমে চালিয়ে যাও। আমি আগেও বলেছি, এখনো বলছি, এক্সাম হবে, এক্সাম হবেই, কেমন? আর এক্সাম হতেই হবে। তো এক্সাম কিন্তু হবে, অন্য কোনো ক্রাইটেরিয়া নেই যে রেজাল্টের ভিত্তিতে নেওয়া হবে বা অন্য কোনো কিছু নয়, তোমাদের কিন্তু এক্সাম হবেই। আর এক্সাম হলে কিন্তু তখন হাউতাশ করার থেকে ইস যদি এক মাস আগে স্যার বলে দিয়েছিলেন, যদি তখন থেকেও অন্তত ভালো করে পড়াশোনা শুরু করতাম, সেই হাউতাশ যাতে না থাকে তাই জন্য বলছি বারবার যে পড়াশোনাকে কিন্তু চালিয়ে যেতে হবে, ঠিক আছে? এরকমই আপডেটেড নোটিফিকেশনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। শুধু not only updated notification, এর সাথে সাথে ANM GNM হোক, জেন পাস হোক, ডাব্লিউবি জেই হোক, এইমস নার্সিং হোক, যে কোনো কোনো কিছুর পড়ানোর জন্য মানে পড়ানো রিলেটেড আমাদের লাইভ ক্লাস বা যে কোনো ক্লাস তোমরা দেখতে গেলে, ডিপিপি সলভ যে কোনো ক্লাস দেখতে গেলে এই চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। চলো তাহলে আবার দেখা হচ্ছে এরকমই কোনো সুখবর নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you, tata সবাইকে।